আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মধ্যে চলে আসছি NHA auto গাড়ি শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে চমৎকার দুটি গাড়ি দেখবো, TOYOTA AXIO 2019 মডেলের হাইব্রিড এবং নন হাইব্রিড দুটি গাড়ি। তবে চলুন আমরা গাড়ি দুটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এক্সিও গাড়ির ক্ষেত্রে লোনও কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। আপনাদের ডিসপ্লের বাইরে তো গোডাউনও রয়েছে, পোর্টেও রয়েছে গাড়ি।
জি জি
যেহেতু রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে আপনাদের।
ভাইয়া, আমাদের কাছে আপনার প্রিমিও আছে, এলিয়ন আছে, Noah, Esquire, Axio, Voxy, Harrier, Corolla Cross, Corolla WSB, Corolla Touring, এরপর হলো আপনার হায়েস আছে, হায়েস আপনার ডিএক্স, জিএল, সুপার জিএল, সবগুলি অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, কালেকশন রয়েছে ভালোই। আর এই মুহূর্তে হাইব্রিড নন হাইব্রিড অ্যাভেলেবেল আছে এবং কালারের ক্ষেত্রে
জি জি, কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি জি জি
কালারও অ্যাভেলেবেল রয়েছে। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। তো আজকে আমি কি গাড়ি দেখবো ভাইয়া?
ভাইয়া, আমি আজকে চমৎকার গাড়ি দেখাবো, এক্সিও দেখাবো, সেটা আপনার হাইব্রিড এবং নন হাইব্রিড 19 মডেল আমি আপনাকে দেখাবো।
আচ্ছা, সামনে দেখা আছে বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি বলা চলে, প্রিমিও, এলিয়ন এবং এক্সিও।
জি জি
আজকে এক্সিও দুটি গাড়ি দেখবো 2019 মডেলের হাইব্রিড নন হাইব্রিড।
জি
আচ্ছা, আমরা নন হাইব্রিড এই গাড়িটি দিয়ে শুরু করি। চমৎকার একটি কালার, ব্রোঞ্জ কালার।
জি, অনেক সুন্দর কালার।
এটা প্যাকেজটা কি?
এটা প্যাকেজ এক্সিও প্যাকেজ হয়, এক্স প্যাকেজ হয়, আপনার জি প্যাকেজ হয় এবং WSB package, তিনটা প্যাকেজ হয়।
জি আচ্ছা, আর ব্রোঞ্জ কালার এই গাড়িটির প্যাকেজ কি?
এটা x package.
Bronze colour 2019 model এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি, যদিও সব গাড়ির সাথে আসলে ড্যাশ ক্যাম আসে না।
জি
রিমটি কি গাড়ির সাথেই আসছে?
জি জি, সবগুলি গাড়ির সাথে আছে।
কিন্তু গাড়ির সাথেই আসছে। আমরা একটু সামনে সেফটি দেখিয়ে দিই। ফগ লাইটের অপশন রয়েছে, বাট ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
জি জি
এবং প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট আমরা একটু এই পাশ দিয়েও দেখি। রেনশেডও কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
জি জি, গাড়ির সাথে এসেছে।
এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আছে?
জি
স্পেয়ার হুইল আসছে
জি
এবং নিচে শো লাইট রয়েছে এবং ব্যাগও দেখা যাচ্ছে ক্যামেরা রয়েছে।
জি, ব্যাক ক্যামেরা।
আমরা একটু পেছনের সিটটি দেখি।
এবং ফ্যাব্রিক্সের সিট। সামনে দেখে এখনো ফাইনালি ওয়াশ পলিশ করেনি, বোঝা যাচ্ছে ধুলাবালি লেগে আছে। চাবিতে স্টার্ট, যেহেতু চাবিতে স্টার্ট সেক্ষেত্রে তো দাম একটু কমই হবে।
জি জি অবশ্যই।
মাইলেজ কিরকম আছে গাড়িটি ভাইয়া?
ভাইয়া এটা মাইলেজ হলো 3000 মাইলেজ।
3000 মাইলেজ, খুবই কম মাইলেজ, মাত্র 3214 মাইলেজ, খুবই কম।
জি খুবই কম।
এত কম মাইলেজের গাড়িটা খুবই কম পাওয়া যায়।
জি
একটু কষ্ট দিয়ে আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই ভাইয়া। এবং ইঞ্জিন খুবই ফ্রেশ হয়েছে, আর যেহেতু খুবই কম চলেছে মাত্র 3000, তারপরে ইঞ্জিন কন্ডিশন অবশ্যই ভালো থাকার কথা।
জি
আর অপশন গেট কিরকম ভাইয়া?
4.5।
4.5। ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ভাইয়া 3000 মাইলেজ গাড়ি, ব্যাটারি কন্ডিশনটা বুঝতে পারছেন অনেক ভালো।
অনেক ভালো আছে। আর এখন তো গাড়ি চেক করার সুযোগ রয়েছে, এখন বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশে যেখানে গাড়ি A to Z check করানো যায়। খুব কম মাইলেজের একটি গাড়ি, TOYOTA AXIO bronze colour 2019 model X প্যাকেজের গাড়ি এবং মাইলেজ খুবই কম।
জি
এই গাড়ির প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
ভাইয়া এই গাড়ির প্রাইসটা হলো 28.50।
28,50,000 টাকা।
হ্যাঁ জি 28,50,000।
মানে কথা বলার সুযোগ রয়েছে তো?
জি
আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
চমৎকার একটি কালার। এই মুহূর্তে এক্সিও আপনাদের অ্যাভেলেবেল আছে তো?
অ্যাভেলেবেল আছে, তিনটে প্যাকেজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, আমরা আচ্ছা তিনটি প্যাকেজ অ্যাভেলেবেল রয়েছে। আপনার সিলভার কালার গাড়িটি দেখি। এই গাড়িটিও 2019 মডেল এবং হাইব্রিড,
জি 2019 মডেল, এটা হাইব্রিড।
2019 মডেল হাইব্রিড। এই গাড়ির সাথেও ড্যাশ ক্যাম আসছে এবং প্রজেকশন হেডলাইট,
জি
ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট লাগানো যাবে। যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য সামনে আসলে বৃষ্টির পানি পড়েছে। এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে, আপনারা অ্যালয় রিম লাগিয়ে দেবেন।
জি অবশ্যই লাগাবে।
চাবিতে স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে, ব্ল্যাক ইন্টেরিয়র, ফ্যাব্রিক্সের সিট। এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
31,000 মাইলেজ। জি হাইব্রিড গাড়ি।
31,235। আর অপশন গ্রেড
অকশন গ্রেড হলো আর গ্রেড।
আর গ্রেডের গাড়ি।
জি
এই গাড়ির সাথে কি স্পেয়ার হলে আসছে ভাইয়া?
জি আচ্ছা।
এলিয়ন প্রিমিয়াম এক্সিও গাড়িতে স্পেয়ার হুইল আসে ম্যাক্সিমাম গাড়িতে, আমি যতটুকু রিভিউ করেছি দেখেছি। তারপরে এই গাড়িতে আপনারা ফাইনালি অ্যালয় রিম লাগিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, আর একটু জানবো, যেহেতু আপনার ফেব্রিক্সের সিট কাভার যদি ইনস্টল করা হয় সেক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ হবে?
আপনার মিনিমাম আপনার 9 থেকে 11 হাজার টাকার মধ্যে আপনি যে লেদার সিটটা লাগাতে চাচ্ছেন ওটা প্রাইসটা জি ভালো মানে হলো 9 থেকে, জি 9 থেকে।
মোটামুটি ভালো মানের, মানে 9 থেকে 10 হাজার টাকা। আচ্ছা, এবং ফগ লাইট লাগানোর অপশন রয়েছে। আমরা প্যাকেজটি আরেকবার জানি, মডেলটি আরেকবার জানি।
এটা TOYOTA AXIO X package, Edition হলো হাইব্রিড, মডেল হলো আপনার 2019-এর, আপনার মাইলেজ 31,000 মাইলেজ, অপশন গ্রেড হলো আর, প্রাইসটা হলো আপনার 22,50,000।
22,50,000 টাকা আস্কিং প্রাইস।
জি আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর ভাইয়া আপনার রিকন্ডিশনের মধ্যে এক্সিও এবং আপনার অ্যাকোয়া বাজেটটা শুরু, সেক্ষেত্রে আপনার এক্সিও গাড়ির বাজেট এই মুহূর্তে কত টাকা থেকে শুরু?
জি ভাইয়া, আমাদের এক্সিও এক্স প্যাকেজ 19-এর মডেল, আপনার হাইব্রিড, হ্যাঁ আমাদের মানে আপনার 21 থেকে আমাদের শুরু, 21 থেকে আমাদের আপনার 29,50,000 পর্যন্ত আছে এক্সিও।
আচ্ছা, তারপরে এক্সিওর ক্ষেত্রে 21 থেকে শুরু এই মুহূর্তে।
21 থেকে শুরু আপনার 29,50 পর্যন্ত।
আচ্ছা, আর যেহেতু অল্প বাজেটের গাড়ি, আরেকটি হচ্ছে যে ছোট একটি গাড়ির মধ্যে অ্যাকোয়া গাড়ি ডিসপ্লেতে নেই এই মুহূর্তে, অ্যাকোয়া গাড়ি কি আছে আপনাদের?
অ্যাকুয়া গাড়ি, জি হ্যাঁ অ্যাকুয়া আছে আমাদের গোডাউনে আছে, আপনি চাইলে আমরা ভিডিওটা ওটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অ্যাকোয়া গাড়ি কত টাকা থেকে শুরু আপনাদের?
অ্যাকুয়া গাড়ি আমাদের 17 লাখ থেকে শুরু, লক্ষ থেকে শুরু।
17 লক্ষ থেকে শুরু। আচ্ছা, আর ভাইয়া এক্সিও গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
ভাইয়া আমরা লোনের সাপোর্ট আপনাকে 50 থেকে 70% আমরা লোনের সাপোর্ট দিতে পারবো, এবং আপনার প্রোফাইলটা ভালো থাকে তাহলে আমরা 80%ও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে লোনটি হয়।
জি জি
প্রোফাইল যদি ভারী থাকে সেক্ষেত্রে 80% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যায়।
জি জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, শুধু শুধু গাড়ি আমাদেরকে দেখাবেন। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
NHA auto অ্যাড্রেসটা হলো আপনার কুড়ি ফ্লাইওভারের নিচে, আপনার ক 96 কাজীবাড়ি।
কুড়িল বিশ্ব রোডে কাজীবাড়িতে অবস্থিত মেন রোডে এই শোরুমটি। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।